আমাদের জেএম জুয়েলার্সে একটা আকর্ষণীয় অফার চলছে পুরো বৈশাখ মাস জুড়ে, যেটা কিনা এই ভাইরাল পলা দেখুন ছশো নব্বই টাকা করে, মাত্র ছশো নব্বই টাকা করে বৈশাখ মাস জুড়ে এই অফারটা থাকবে।
হুম হুম মাত্র ছশো নব্বই টাকা।
আপনাদের বিভিন্ন ধরনের সাইজের আপনারা পেয়ে যাবেন, চব্বিশ, বাইশ, ছাব্বিশ, আঠাশ, নানান ধরনের মাপের আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের ডিজাইনের পেয়ে যাবেন।
হুম হুম
এই রিংগুলো হচ্ছে ছোটদের জন্য আছে, যেগুলো হচ্ছে আঠেরোশো টাকা থেকে স্টার্ট, আর এই বড়দের এখানে হচ্ছে স্টার্ট হচ্ছে আট হাজার টাকা থেকে শুরু। এবার আপনি যেরকম নেবেন বড় ছোট সেরকম হিসাবে আপনার দাম পড়বে।
নমস্কার বন্ধুরা, জেএম জুয়েলার্সের একটি নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি আমরা। এবার কালেকশনে থাকছে কিছু নতুন আকর্ষণ, আর থাকছে সারা বৈশাখ মাস জুড়ে সবার জন্য চোখ ধাঁধানো অফার। কোনো সাসপেন্স না ক্রিয়েট করে শুরুতেই জানিয়ে দেই, মাত্র ছশো নব্বই টাকা থেকে শুরু হচ্ছে আমাদের সোনার গয়নার কালেকশন। তবে আপনাদের জানিয়ে রাখি, শুধুমাত্র অনলাইনে এই ভিডিওটি দেখে যারা আমাদের শপে ভিজিট করবেন কেবলমাত্র তাদের জন্যই থাকছে সারা বৈশাখ মাস জুড়ে নজর কাড়া এই অফারটি।
নমস্কার, আমি রুমকি, আমাদের জেএম জুয়েলার্সে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। বৈশাখ মাস জুড়ে আমাদের জেএম জুয়েলার্সে থাকছে আকর্ষণীয় উপহার, তার সাথে থাকছে কিছু ছাড়, যেটা আপনাদের সকলকে মন আকর্ষণ করার মতন ছাড় দেওয়া হচ্ছে। তো আপনাদেরকে অবশ্যই জানাবো কোনটাতেই কত কত ছাড় দেওয়া হচ্ছে, কিন্তু তার আগে আপনাদেরকে আমি আমাদের প্রোডাক্টগুলো দেখাতে চাই।
স্টার্ট।
এই যে দেখছেন পলার গয়নাগুলো, এগুলো মাত্র পাঁচ হাজার টাকা থেকে আমাদের এখানে স্টার্ট হচ্ছে। আর পুরো পয়লা পুরো বৈশাখ মাস জুড়ে এখানে টোয়েন্টি পার্সেন্ট মেকিং এর উপর ছাড় থাকবে।
ওকে
আপনারা আসুন, মন পছন্দ করে জিনিস নিয়ে যান। আপনারা যাই নেবেন সবই মেকিং এর উপর টোয়েন্টি পার্সেন্ট ছাড় পাবেন, বৈশাখ মাস জুড়ে পাবেন এই অফারটা। এই যে আপনারা দেখছেন এখানে কানের বিভিন্ন ধরনের ইয়াররিং পাওয়া যাচ্ছে, স্টার্টিং হচ্ছে আট হাজার টাকা থেকে। বেশ ধরনের ডিজাইন, নানান ধরনের ডিজাইন আপনারা পেয়ে যাবেন। পান এখানে হচ্ছে পদ্ম ফুলের ডিজাইন পেয়ে যাবেন, কলকার ডিজাইন পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের ডিজাইন আপনারা পেয়ে যাবেন। আসুন, মন পছন্দ করে জিনিস নিয়ে যান।
ওকে
নেক্সট এই যে আমাদের এখানে আছে রিং, এই রিংগুলো ষোলো হাজার টাকা থেকে স্টার্ট হচ্ছে, বিভিন্ন ধরনের ডিজাইনের পেয়ে যাবেন। দেখুন দেখুন বিভিন্ন ধরনের ডিজাইনের আপনারা পেয়ে যাবেন। আপনারা আসুন, মন পছন্দ করে জিনিস নিয়ে যান। বৈশাখ মাস অবধি থাকবে মেকিং এর ওপর twenty percent offer.
Okay.
Next আমি আপনাদেরকে দেখাবো আমাদের জেএম জুয়েলার্সে একটা আকর্ষণীয় অফার চলছে পুরো বৈশাখ মাস জুড়ে, যেটা কিনা এই ভাইরাল পলা দেখুন ছশো নব্বই টাকা করে, মাত্র ছশো নব্বই টাকা করে বৈশাখ মাস জুড়ে এই অফারটা থাকবে।
হুম হুম মাত্র ছশো নব্বই টাকা।
আপনাদের বিভিন্ন ধরনের সাইজের আপনারা পেয়ে যাবেন, চব্বিশ, বাইশ, ছাব্বিশ, আঠাশ, নানান ধরনের মাপের আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের ডিজাইনের পেয়ে যাবেন, কালার কম্বিনেশন অ্যাভেলেবেল আছে।
হুম হুম
আসুন দেখুন, হলমার্ক আছে, এটা কোনো ব্যাপার নেই।
হ্যাঁ,
মজুরির ওপরও আপনারা ছাড় পেয়ে যাবেন, কুড়ি পার্সেন্ট ছাড় পেয়ে যাবেন মজুরির ওপর। দারুণ দারুণ, বলতে গেলে অসাধারণ। দেখুন ডিজাইনগুলো।
আর এই ছশো নব্বই টাকা কি শুধুমাত্র বৈশাখ মাসের জন্য?
হ্যাঁ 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 একদম বৈশাখ মাসের জন্য। আসুন, অনেকদিন সময় আছে, আপনারা আসুন। মন কাড়ার ডিজাইন আছে, দেখুন নানান আরো আছে আমাদের কাছে, আমি আরো দেখাতে পারি আপনাদেরকে। আপনারা আসুন, কেউ ফেরত যাবেন না। ছশো নব্বই টাকা করে আপনারা পেয়ে যাবেন। দেখুন এখানে এখানে আরো আছে, দেখতে পাচ্ছেন বহুত আছে,
আচ্ছা,
দেখুন।
বাহ।
নেক্সট আমি আপনাদেরকে দেখাবো ক্রিস্টাল পাথরের লকেট গুলো। দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের ভ্যারাইটির লকেট আছে। স্টার্টিং হচ্ছে আড়াই হাজার টাকা থেকে স্টার্টিং। এখানে আপনারা এর মধ্যে এটার মধ্যেও আপনারা বৈশাখ মাস জুড়ে মেকিং এর উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন, প্লাস আপনারা হলমার্ক কিনা সেটাও আপনারা পেয়ে যাবেন। আপনারা আসুন, মন পছন্দ করে জেম jewellers থেকে জিনিস কিনে নিয়ে যান। বিভিন্ন ধরনের ভ্যারাইটির, হ্যাঁ আরো ধরনের নানান ধরনের ডিজাইন আছে।
এরও তো বিভিন্ন রকম ডিজাইনস আছে না?
দেখুন বরফি ডিজাইন আছে, তারপরে লাভ ডিজাইন আছে, এই যে এখানে এটাকে গোল্ড ডিজাইন আছে, নানান ধরনের ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এই যে পান ডিজাইন আছে, আপনারা মন পছন্দ করে জিনিস নিয়ে যেতে পারবেন। আসুন, এসে দেখে যান জেএম জুয়েলার্সে কালেকশন কেমন আছে না আছে, হলমার্ক, প্রত্যেকটা জিনিস আপনারা হলমার্ক পেয়ে যাবেন। একটা নেক্সট আমি আপনাদেরকে দেখাবো, আপনাদের জন্য রয়েছে কম্বো অফার, যেটা কিনা এক জোড়া শাখা, এক জোড়া পলা আর একটা নোয়া বাঁধানো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকায়। দেখুন, হ্যাঁ মাত্র পনেরো হাজার টাকায়।
মাত্র পনেরো হাজার টাকা।
এর মধ্যেও আপনারা মজুরিতে টোয়েন্টি পার্সেন্ট ছাড় পাবেন।
আর এটা কতদিন থাকবে এই ছাড়টা?
এটা বৈশাখ মাস অবধি থাকবে।
বৈশাখ মাস অবধি থাকবে।
হ্যাঁ একদম।
আচ্ছা,
দেখুন, হ্যাঁ একদম একদম আমাদের দোকানে যাবতীয় যা আছে সব হলমার্ক, একদম দেখিয়ে দেবো হলমার্ক কিনা, দেখে নিন। নেক্সট আমি আপনাদেরকে দেখাবো রিং। এই রিংগুলো হচ্ছে ছোটদের জন্য আছে, যেগুলো হচ্ছে আঠেরোশো টাকা থেকে স্টার্ট, আর এই বড়দের এখানে হচ্ছে স্টার্ট হচ্ছে আট হাজার টাকা থেকে শুরু। এবার আপনি যেরকম নেবেন বড় ছোট সেরকম হিসাবে আপনার দাম পড়বে। স্টার্ট হচ্ছে আট হাজার টাকা থেকে। আর বাচ্চাদের জন্য এই যে এরকম সাইজের রিংগুলো, এগুলোর দাম হচ্ছে ষোলোশো টাকা।
নাড়ান কম, একটু নাড়াবেন কম।
এই যে এই যে দেখুন, আরও কালেকশন আপনারা পেয়ে যাবেন, ভ্যারাইটির কালেকশন পেয়ে যাবেন।
হুম।
আসুন, মন পছন্দ করে ভ্যারাইটির কালেকশন নিয়ে যান।
এছাড়া এই প্রোডাক্টের উপরেও তো মজুরিতে ছাড় থাকছে বৈশাখ মাস।
হ্যাঁ, এর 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 ওপরে টোয়েন্টি পার্সেন্ট আপনারা ছাড় পেয়ে যাবেন, বৈশাখ মাস জুড়ে পেয়ে যাবেন।
আচ্ছা,
এবার আমি আপনাদেরকে দেখাবো আড়াই গ্রাম থেকে স্টার্ট আমাদের নেকলেস। দেখুন, মাত্র উনিশ হাজার টাকা থেকে স্টার্ট আড়াই গ্রামের নেকলেস। আরো আরো বিভিন্ন ধরনের আপনারা পেয়ে যাবেন। এটার ওপরও আপনারা টোয়েন্টি পার্সেন্ট ছাড় পাবেন, মজুরি মজুরিটা টোয়েন্টি পার্সেন্ট ছাড় পাবেন জেম jewellers.
হুম। এটাও হলমার্ক যুক্ত গয়না তো না?
হ্যাঁ হ্যাঁ, হলমার্ক যুক্ত, একদম একদম।
আচ্ছা।
দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা আসুন, মন পছন্দ করে জিনিস নিয়ে যান।
এবার পরবর্তী আইটেম চেন, শুরু মোটামুটি উনিশ হাজার টাকা থেকে।
হুম হুম হুম
প্রত্যেকটাই হলমার্কের মাল আছে।
হুম
আর মজুরির উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন পুরো বৈশাখ মাস জুড়ে।
হুম হুম আচ্ছা।
এই দেখুন, নানান রকমের ডিজাইন আছে, আরও আছে।
হুম হুম
আপনারা একবার জেম জুয়েলার্সে আসুন। আইটেম ক্রিস্টালের পাঁচ পিসের নেকলেস মোটামুটি শুরু বারো হাজার টাকা থেকে, আর তিন পিসের আছে মোটামুটি আট হাজার টাকা থেকে শুরু।
হুম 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 আচ্ছা।
প্রতিটা মালই হলমার্কের আছে, আর প্রত্যেক কিছুর উপর মেকিং উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। নেক্সট নেক্সট।
নেক্সট আমি নেক্সট আমি আপনাদেরকে দেখাবো পুঁথির গলার। এগুলো হলমার্ক, বিভিন্ন ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর মজুরির ওপর কুড়ি পার্সেন্ট ছাড় পাবেন আপনারা, বৈশাখ মাস জুড়ে এটা পাবেন না।
এটা কত থেকে স্টার্ট?
এটা হচ্ছে চার হাজার টাকা থেকে স্টার্ট।
ওকে।
আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে বিভিন্ন ধরনের কালেকশন থেকে গলার এই যে পলা আলা গলার আছে, এখানে চকার আছে, পার্সেল চকার আছে, বিভিন্ন ধরনের কালেকশন আপনারা দেখুন, ভ্যারাইটির জিনিস কিনতে পারবেন। যারা যারা আমাদের জেম জুয়েলার্সে আসতে চান তারা তারা আমাদের জেম জুয়েলার্সে আসুন। প্রত্যেকটা জিনিস আমাদের এখানে আপনারা হলমার্ক পেয়ে যাবেন। বৈশাখ মাস জুড়ে প্রত্যেকটা জিনিসের ওপর মেকিং চার্জে কুড়ি পার্সেন্ট আমাদের অফার আছে, ছাড় আছে। আপনারা যারা যারা চাইছেন আসতে আসুন। এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, ভাইরাল পলা থেকে, এই পলা থেকে, এই যে এখানের মধ্যে সিঙ্গেল পলা আছে, বিভিন্ন ধরনের জিনিস আছে, আইটেম আছে। দেখুন দেখুন নানান ধরনের জিনিস দেখুন। যারা যারা চাইছেন আমাদের জেম জুয়েলার্সে আসতে তারা তারা আসুন, এসে কালেকশন গুলো দেখুন, একদম ওয়াও কালেকশন, ওয়াও কালেকশন, মন কাড়া কালেকশন। বিভিন্ন ধরনের জিনিস আছে, এই যে কানের ঝুল থেকে নিয়ে শুরু করে রিং থেকে সবকিছু যাবতীয় জিনিস আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন। আপনাদের আপনাদের প্রত্যেকটা জিনিস হয়তো আপনাদের মন পছন্দ করে আপনারা নিতে পারবেন। যারা যারা চাইছেন যে না আমাদের পিওর হলমার্ক দরকার, কোনো ভেজালের কোনো কিছু দরকার নেই, পিওর হলমার্ক আমাদের দরকার, আপনারা আসুন, দেখুন, বাছুন, কিনুন, প্রত্যেকটা জিনিস দেখুন আপনারা পেয়ে যাবেন। কানের পাশা থেকে শুরু করে ঝুল কানের থেকে, ওদিকে বরফি কাঠের কানের আছে, ঝুল কানের আছে, শাখার ডিজাইন আছে, বিভিন্ন ধরনের আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা জিনিস আপনারা পাচ্ছেন। আর আমাদের দোকানে যারা যারা আসবেন, তারা তারা গিফট পাবেন। জিনিস কিনুন বা না কিনুন, তারা আমাদের দোকানে আসবেন, আমাদের দোকানে থেকে গিফট তাদেরকে দেওয়া হবে, তাদের জন্য গিফট দেওয়া থাকবে।
মানে যারা কিনবে না তাদের জন্য গিফট রয়েছে।
যারা কিনবেন তাদের জন্য তো স্পেশাল ছাড় থাকবে।
আচ্ছা, কারেক্ট।
যারা আমাদের দোকানে এসে শুধু দেখবেন বা আমাদের জিনিস হলমার্ক কিনা একটু যাচাই করবেন, তাদের জন্য আমাদের অফার থাকবে।
আর এটা কাদের? যারা ফেসবুকে যদি দেখে, যারা ফলো,
হ্যাঁ, যারা ফেসবুকে দেখবে, ফলো করবে, কি আমাদের ইউটিউব চ্যানেল আছে সেখানে এসে যারা আমাদের সাবস্ক্রাইব করবে তাদের জন্যও থাকবে, এই অফারটা থাকছে।
তাদের জন্য এই অফারটি থাকছে।
আর যারা আমাদের এখানে গহনা কিনবেন না, এসে একটু ইচ্ছা করলো যে দেখে যাই কেমন দিচ্ছে জেএম jewellers আমাদেরকে গহনা, তারাও আসুন, এসে তারা দেখুন, তাদের জন্য আমাদের এখানে গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা। হুম।
একদম কাউকে আমরা ফেরত পাঠাবো না, খালি হাতে পাঠাবো না।
আর যারা গহনা কিনছেন তাদের জন্য, তাদের জন্য তো মেকিং চার্জেসে টোয়েন্টি পার্সেন্ট, মানে
হ্যাঁ, যারা গহনা কিনবে তাদের জন্য স্পেশালি হ্যাঁ মজুরির ওপর কুড়ি পার্সেন্ট ছাড় একদম পেয়ে যাবেন।
মানে মজুরির ওপরে কুড়ি পার্সেন্ট ছাড়।
চোখ বন্ধ করে আসুন, মন পছন্দ করে জিনিস নিয়ে যান। প্রত্যেকটা জিনিস আমাদের হলমার্ক, প্রত্যেকটা জিনিস। আপনাদের প্রবলেম হলে আমরা দেখিয়ে দেবো হলমার্ক আছে, একদম দেখে নিন।
একদম।
এখানে বিভিন্ন ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। আপনারা আসুন, আপনারা এসে দেখুন যে এখানে হলমার্কের প্রত্যেকটা জিনিস আপনারা পেয়ে যাবেন। আর আমাদের ফেসবুক চ্যানেল আছে, পেজ আছে, যেটা জেএম jewellers নামে আছে, আপনারা ওটাকে ফলো করুন। ফলো করে আমাদের এসে দেখাতে হবে। তাহলে আপনারা যখন গিফট নেবেন তার সাথে আপনারা যখন সরি আপনারা যখন সোনার জিনিস নেবেন তার সাথে আমরা গিফট দেবো, সেটা আমাদের দেখালে।
হুম হুম।
আর আমাদের ইউটিউব চ্যানেলও আছে জেএম jewellers, যেখানে কিনা আপনাদেরকে সাবস্ক্রাইব করে আমাদেরকে এসে দেখাতে হবে।
মানে এই যারা সাবস্ক্রাইব করছে বা ফলো করছে, এদের যদি সোনা নাও কেনে তার জন্য গিফট থাকছে।
হুম হুম তার জন্য গিফট থাকছে, সেটা আমাদের এখান থেকে দেওয়া হবে।
আচ্ছা।
আপনারা আপনারা আসুন, দেখুন। আপনারা তো জিনিস কিনলে তো তাতে তো আমরা তো ফ্রি দেবই, অফারও দেবো, ছাড়ও দেবো, মজুরির উপর ছাড়ও থাকবে।
হুম হুম।
শুধু আপনারা একবার আসুন, দেখুন, বাছাই করে জিনিস কিনে নিয়ে যান। জেএম জুয়েলার্সে বৈশাখ মাসটা অফারই থাকবে। হ্যাঁ, আপনারা সবাই আসুন পুরো বৈশাখ। আর হলমার্ক, বিশেষ করে আমাদের দোকানে হলমার্ক, প্রত্যেকটা জিনিস হলমার্ক আছে।
মানে যে যে আসবে সে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, যে আসবে সে যাচাই করে নিতে পারবে, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা,
আপনারা আসুন, মন পছন্দ করে প্রত্যেকটা জিনিস নিয়ে যান। যার যেরকম পারবেন, যে যেরকম টুকু এফোর্ড করতে পারেন, আমরা সেইটুকুর মধ্যে জিনিস রাখার চেষ্টা করি, যাতে প্রত্যেকটা মানুষের কাছে আমরা আহ কমের মধ্যে হলেও সোনাটুকু দিতে পারি, হাতে তুলে দিতে পারি, সেটুকু ক্ষমতা আমরা রাখি।
মানে সবার জন্য যাতে সোনা আপনারা, এটাই জেএম jewellers এর।
হ্যাঁ, সেইটুকু আমরা চেষ্টা করি যাতে একদম জেএম jewellers এর মেন মোটো হচ্ছে কোনো গরিব মানুষ হোক, একটু মধ্যবিত্ত মানুষ হোক, প্রত্যেকের হাতে কম করে হলেও আমরা সোনাটুকু দেওয়ার চেষ্টা করি, এইটুকু আমাদের মোটো।
সুতরাং এই ভিডিওটির একটি স্ক্রিনশট নিন আর চলে আসুন জেএম জুয়েলার্সে। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করুন। আর যারা আমাদেরকে ফেসবুকে দেখছেন তারা জেএম জুয়েলার্সের ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করুন এবং যারা আমাদেরকে ইউটিউবে দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আমাদের নতুন কালেকশন ও অফারগুলি সম্পর্কে আপডেটেড থাকতে।